হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। এখন বাজে নটা দশ। তো চলো, ভাত বসানো হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখন অন্য বাজার আসবে, তারপরে সব কিছু রান্নাবান্না হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এ দেখো বন্ধুরা, আজ রান্না করব ডিম আর উচ্ছে আলু ভাজা। তো এখন এসেছি এসেছি এই ডিম ছাড়াতে। আর এক পশলা প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। আর হচ্ছে কারেন্ট নেই, সেই জন্য দেরি করলাম কারেন্ট আসার জন্য, কিন্তু কারেন্ট এখনও আসেনি। এখন বেলা প্রায় একটা বাজতে গেছে, ওই জন্য ভাবছি না রান্নাটা সেরেই নি। তো ডিম ছাড়াচ্ছি। দেখো, এ দেখো বাইরে খুব বৃষ্টি হয়েছে, এই একটু আগে খুব বৃষ্টি হলো, মানে কি বলবো, একদম খুব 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 বৃষ্টি হয়েছে, ঝমঝম করে চলে এলো। তো সেই সময় ভাত খাচ্ছিলাম, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এ দেখো এখন ডিম ছাড়িয়ে নেব, একটা বেজে গেছে। তো ঠিক আছে, পরে আসছি। এ দেখো আজ রান্না হচ্ছে ভাত, এখানে আছে ডাল, এই যে অল্প একটু ডাল, আর আছে উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, আর এখানে আছে ডিমের ঝোল। আজ এটুকুই যথেষ্ট। এই দেখো বন্ধুরা, তাল গুলতে বসেছি, তালের বড়া ভাজবো আজকে, তার জন্য। তো রাত অনেক হয়ে গেছে, কিন্তু একটু সবকিছু করে বোন এসেছে তো একটু গল্প টল্প করতে গিয়ে লেট হয়ে গেল, তাই জন্য এখন এসেছি। তো ঠিক আছে, দেখতে থাকো, সবই দেখাবো, বড়া ভাজা পর্যন্ত সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেমন করো আর আমি কেমন করি সবটা তোমাদেরকে দেখাবো, দেখবে, সঙ্গে থাকো। ঠিক আছে, পরে দেখি, দাঁড়া।
ওইটুকুনি এর মধ্যে দিয়ে দে। দাঁড়া মনা, দেরি কর। নে।
এই দেখো বন্ধুরা, আমার বোন চলে যাচ্ছে, তো এগিয়ে দিয়ে আসছি, চলো।
আমি জানি না। টেঙ্গেটা করতে পারো, টেঙ্গে।
হাই ফ্রেন্ডস, সবার সামনে আবার চলে এসেছি, কার সকাল থেকে আসা হয়নি। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে, নতুন কোনো সকল সকালে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।